সুপ্রিম কোর্টে আরও এক বাঙালি বিচারপতি, দেশের প্রধান বিচারপতি হতে পারেন বাগচি। সুপ্রিম কোর্টে বিচারপতি হিসাবে নিয়োগ পাচ্ছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচিকে শীর্ষ আদালতের বিচারপতি হিসাবে নিয়োগের সুপারিশ করল সুপ্রিম কোর্টের কলেজিয়াম। বিচারপতি বাগচি দু হাজার একত্রিশ সালে দেশের প্রধান বিচারপতি হবেন বলেও সুপ্রিম কোর্টের কলেজিয়ামে জারি করা বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে সুপ্রিম কোর্টের কলেজিয়াম এই বাঙালি বিচারপতির নামে শিলমোহর দিয়েছে। সুপ্রিম কোর্টে কলেজিয়ামের একটি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ছয় মার্চ সুপ্রিম কোর্টের কলেজিয়াম আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচিকে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে নিয়োগের সুপারিশ করা হয়েছে। বিচারপতি জয়মাল্য বাগচি দু হাজার এগারো সালের সাতাশ জুন কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছিলেন। করোনাকালে দু হাজার একুশ সালের চার জানুয়ারি তাকে অন্ধ্রপ্রদেশ হাইকোর্টের বিচারপতি হিসাবে বদলি করা হয়। সেই বছরই নভেম্বর মাসে তাকে ফের কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসাবে ফিরিয়ে আনা হয়। সেই থেকে তিনি কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসাবে কর্মরত। বিগত তেরো বছর থেকে তিনি বিচারপতি হিসাবে আইনের বিভিন্ন ক্ষেত্রে প্রভূত অভিজ্ঞতা অর্জন করেছেন। সুপ্রিম কোর্ট কলেজিয়ামের তরফে জানানো হয়েছে যে দু হাজার তেরো সালের আঠারো জুলাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে বিচারপতি আলতামাস কবির অবসর গ্রহণ করেছিলেন। তিনি ছিলেন কলকাতা হাইকোর্ট থেকে যাওয়া শেষ বিচারপতি যিনি প্রধান বিচারপতির পদ অলঙ্কৃত করেছিলেন। এরপর দু হাজার একত্রিশ সালের পঁচিশ মে বিচারপতি কে ভি বিশ্বনাথন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর গ্রহণের পর বিচারপতি বাগচি প্রধান বিচারপতি হতে পারেন। সব ঠিকঠাক থাকলে আগামী ছাব্বিশ মে দু হাজার একত্রিশ দেশের প্রধান বিচারপতির পদ অলঙ্কৃত করবেন এই বাঙালি বিচারপতি। দু হাজার একত্রিশের দুই অক্টোবর পর্যন্ত তিনি দেশের প্রধান বিচারপতির পদ সামলাতে পারেন এবং সব দিক খতিয়ে দেখে কলেজিয়াম তাকে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে নিয়োগের সুপারিশ করেছে। অন্যদিকে কলকাতা হাইকোর্টের অপর এক বিচারপতি হরিশ ট্যান্ডনকে ওড়িশা হাইকোর্টের প্রধান বিচারপতি করার সুপারিশ করা হয়েছে, বিজ্ঞপ্তি জানিয়েছেন সুপ্রিম কোর্টের কলেজিয়াম থেকে।